উনিশশো তেষট্টি সালে তুরস্কের এক ব্যক্তি তার পুরনো ঘরকে মেরামত করার সময় ঘরের দেয়ালে হালকা আঘাত করতে দেয়ালটি হুড়মুড় করে ভেঙে পড়ে এবং সেই ব্যক্তি সোজা একটা গর্তের মধ্যে পড়ে যায়। উঠে দাঁড়াতেই সে সামনে আরও একটা গর্ত দেখতে পায়। সেই গর্তের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সে অজান্তেই আবিষ্কার করে ফেলে মাটির প্রায় দুশো সত্তর ফুট গভীরে থাকা ভূগর্ভস্থ একটা শহরকে, যে ভূগর্ভস্থ শহরের মধ্যে স্কুল, কলেজ, গির্জা, বাজার, গোয়ালঘর, মানুষের বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছুই রয়েছে। আমরা যে জায়গাতে বসবাস করি সেই জায়গার পরিবেশ আমাদের কাছে স্বাভাবিক, কিন্তু পৃথিবীতে এমন অনেক স্থান আছে যেখানে বসবাস করা মানুষের জীবনযাপন আপনাকে সহজেই অবাক করতে পারে। আপনি কল্পনাও করতে পারবেন না সেই সব জায়গাতেও মানুষ বসবাস করছে। আজকের ভিডিওতে এইরকমই কয়েকটা অদ্ভুত জায়গার বিষয়ে জানতে পারবেন যেখানে মানুষ রহস্যজনকভাবে বসবাস করে। একটা গ্রাম কতটা পুরানো হতে পারে? এক হাজার বছর, দু হাজার বছর, পাঁচ হাজার বছর। কিন্তু এখন যে গ্রামটাকে আপনি দেখতে পাচ্ছেন এই গ্রামের প্রত্যেকটা বাড়ি প্রায় এক লক্ষ চল্লিশ হাজার বছর পুরানো। হ্যাঁ, ইরানে থাকা এই প্রাচীন গ্রামটার নাম হলো ক্যান্ডোভান। এই গ্রামের মানুষরা আগ্নেয়গিরির ঢালেতে বসবাস করে। তাদের এই বাড়িগুলোকে আগ্নেয়গিরির শিলাতে খোদাইয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। আজ থেকে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার বছর আগে এখানে প্রাকৃতিক উপায়ে একটা পর্বত গঠিত হয়েছিল, যে পর্বত থেকে অগ্ন্যুৎপাত হয়। সেই আগ্নেয়গিরি থেকে প্রবাহিত লাভা এই স্থানে এসে ঠান্ডা হয়ে জমাট বাঁধে এবং তিনশো তিরিশ ফুট উপরে এই রকম অদ্ভুত ভূমিরূপ গঠন করে। মনে করা হয় তেরো কিংবা চোদ্দ শতকে মঙ্গল সেনাদের হাত থেকে বাঁচার জন্য কিছু মানুষ এই জায়গাতে এসে লুকিয়ে পড়ে, ক্লিপগুলোকে খোদাই করে বাড়ি বানায় এবং এই গ্রামকে তৈরি করে। এই বাড়ির দেয়ালগুলো দুই মিটার চওড়া, যা এই ঘরগুলোকে প্রচণ্ড গরমেও ঠান্ডা রাখে এবং ঠান্ডার সময় গরমের অনুভূতি দেয়। বর্তমানে এই গ্রামেতে প্রায় ছশো জন মানুষ বসবাস করে। জলের ওপর ভাসমান শহরের কথা যখন বলা হয় তখন সর্বপ্রথম ভেনিসের কথা আমাদের মাথায় আসে। ইটালির এই সুন্দর শহরটি পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। তবে সমস্ত ভাসমান শহরই সুন্দর আকর্ষণীয় হবে এমনটা কিন্তু না। নাইজেরিয়াতে আটলান্টিক মহাসাগরের তীরে থাকা এই ভাসমান গ্রামের বিষয়ে অনেকেই হয়তো জানি না। এই গ্রামের নাম হলো ম্যাকোকো। এই গ্রামের মানুষরা মাছ ধরার জীবিকার সঙ্গে যুক্ত থাকার জন্য একসময় এই গ্রামটা মাছ ধরার গ্রাম নামে পরিচিত ছিল। তবে এই সময় জলের উপর ভাসমান এই গ্রামটা একটা বস্তি পরিবেশে পরিণত হয়েছে। এখানে সরাসরি নদীর উপরে মাচা বানিয়ে তার উপর কাঠ এবং টিন দিয়ে বাড়িগুলোকে তৈরি করা হয়েছে। ঊনবিংশ শতাব্দীতে মানুষ এখানে মাছ ধরার জন্য আসতো, যেটা তাদের জীবিকা ছিল। পরে তারা এখানেই বাড়ি তৈরি করে বসবাস শুরু করে। বর্তমানে এই ভাসমান শহরের জনসংখ্যা প্রায় দুই লাখ। এই সময় এই এলাকাতে সঠিক বর্জ্য ব্যবস্থা না থাকার জন্য আবর্জনা জমাট বেঁধে জায়গাটাকে খুবই নোংরা করে তুলেছে। প্রচুর পরিমাণে বাড়িঘর এবং নৌকা থাকার জন্য জলের উপরে সামান্য জায়গাও ফাঁকা নেই যেখানে মাছ ধরা যাবে। সরকারের তরফ থেকে কোনো রকমের উদ্যোগ না নেওয়ার জন্য এখানের বাসিন্দারা শিক্ষা ব্যবস্থা এবং হাসপাতালের সুযোগ সুবিধা থেকে অনেক দূরে রয়েছে। তবে সরকারি কোনো সাহায্য না থাকলেও কিছু এনজিওর তরফ থেকে এখানের মানুষদের সাহায্যের জন্য চেষ্টা করা হচ্ছে। এইরকম অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করার জন্য এখানের মানুষরা প্রায়ই বিভিন্ন রোগে আক্রান্ত হয়। কিন্তু এত কিছু অসুবিধা থাকার সত্ত্বেও তারা এখানে একসাথে মিলেমিশে বসবাস করছে। কোনো একটা সময় হয়তো এদের ভাগ্য পরিবর্তন হবে। পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানে বসবাসের কথা যদি বলা হয়, তবে আন্টার্কটিকার বরফের মরুভূমিতে থাকা এই জায়গাটাকে দেখুন। এটা হলো হ্যালি সিক্স। এটাই প্রথম বরফের উপর ভাসমান পোলার স্টেশন। এখানে আটটা ঘর রয়েছে যেগুলো ভিতর থেকে একে অপরের সাথে যুক্ত। এই ঘরগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে প্রয়োজন মতো এগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গাতে সরানো যাবে। আন্টার্কটিকাতে থাকা এই জায়গাটা আসলে বিজ্ঞানীদের একটা গবেষণাগার। ঘরের ভিতরটা স্বাভাবিক থাকলেও দরজা খুললেই বাইরে প্রচণ্ড বেগে বয়ে চলা বরফের ঝোড়ো হাওয়া দেখতে পাবেন, যা কিছুক্ষণের মধ্যেই আপনাকে কাবু করতে পারে। প্রতি বছর এখানে বেশ কয়েকজন বিজ্ঞানীদের গবেষণার কাজে পাঠানো হয়, যারা এখানের এই দুর্গম বিপজ্জনক পরিবেশে প্রাণের ঝুঁকি নিয়ে জীবনযাপন করে। এখানে চার মাস শীতের মরশুম থাকে, যেটা শুরু হয় একুশে ডিসেম্বর থেকে। এই সময় আকাশের সূর্যকে দেখা যায় না, যে কারণে এখানে তাপমাত্রা অনেক কমে যায়। দক্ষিণ পশ্চিম চীনে থাকা এটা হলো দুশো বছর পুরানো একটা গ্রাম, যেটা পাহাড়ের দু হাজার ছশো ফুট উপরে অবস্থিত। পাহাড়ের গায়ে থাকা এখানের প্রত্যেকটা বাড়ি কাঠের সিঁড়ি দিয়ে একে অপরের সাথে যুক্ত, যা এখানে বসবাস করা আঠেরো হাজার মানুষের যোগাযোগের মাধ্যম। একমাত্র এই বিপজ্জনক ঝুলন্ত কাঠের সিঁড়ি দিয়েই আপনি এই জায়গাতে পৌঁছাতে পারবেন, যাতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা। বেশিরভাগ মানুষই মানসিক শান্তির জন্য এখানে এসে বসবাস করছে, তবে যোগাযোগের অসুবিধার কারণে এখানে জীবনযাপন একটু কঠিন। কানাডার ব্রিটিশ কলম্বিয়াতে থাকা এটা হলো ফ্রিডম কোভ, যেটা আসলে জলের উপরে ভাসমান একটা দ্বীপ। ক্যাথরিন কিং এবং ওয়েনি অ্যাডামস নামে দুইজন শিল্পী উনিশশো একানব্বই সালে এই দ্বীপকে তৈরি করার কাজ শুরু করেছিল। এই ভাসমান দ্বীপ বারোটা আলাদা আলাদা ভাগে বিভক্ত, যাদের পিভিসি প্লাস্টিক ব্লক দিয়ে একসাথে জোড়া হয়েছে। একমাত্র সাঁতার কিংবা নৌকার মাধ্যমেই আপনি এই দ্বীপে পৌঁছাতে পারবেন। এখানের বাসিন্দা জলের মাছ এবং দ্বীপের উপরে চাষ করা তাজা সবজিকে খাবার হিসেবে খায়। তাছাড়া জঙ্গল থেকেও এরা খাবার সংগ্রহ করে। বিদ্যুৎ কানেকশন না থাকার কারণে খাদ্যদ্রব্য স্টোর করার জন্য এখানে ফ্রিজের কোনো ব্যবস্থা নেই।
পৃথিবীতে এখনো এমন অনেক মানুষ আছে যাদের বাড়িঘর তো দূরের কথা, রাত কাটানোর জন্য মাথার উপর ছাউনি পর্যন্ত থাকে না। তারা কঠিন পরিস্থিতিতে জীবনযাপন করছে। যেমন ফিলিপাইনের এই ম্যানিলা ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে প্রত্যেক দিন বহু যানবাহন যাতায়াত করে, কিন্তু অনেকেই জানে না এর নিচে গোটা একটা আবাসিক এলাকা রয়েছে যেখানে বহু মানুষ তাদের পরিবারকে নিয়ে বসবাস করছে। ভাগ্যের পরিহাসে এদের কপালে এক টুকরো জমিও জোটেনি। এইরকম নোংরা আবর্জনা পরিবেশে চব্বিশ ঘন্টা যানবাহনের কান ফাটানো শব্দের মধ্যে তারা তাদের পরবর্তী প্রজন্মকে বড় করছে। তবে সরকারের আঙুলের ইশারাতে যে কোনো সময় তাদের মাথার উপরে থাকা এই অস্থায়ী ছাদটুকুও হয়তো সরে যেতে পারে। এই মানুষগুলোর মধ্যে কাদের জীবনযাপন আপনার কাছে সবচেয়ে অদ্ভুত মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।